ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভিপি পদপ্রার্থী হিসেবে নাম উঠেছে abidulislam-এর। তিনি শুধু একজন দক্ষ ছাত্রনেতা নন, বরং এক স্মার্ট ও প্রাণবন্ত ব্যক্তিত্ব। কথা বলার ভঙ্গি, চলাফেরা কিংবা মানুষের সঙ্গে মিশে যাওয়ার ক্ষমতা, সব দিক থেকেই আলাদা করে চোখে পড়েন তিনি। ক্যাম্পাসের শিক্ষার্থীদের মধ্যে তার গ্রহণযোগ্যতা দিন দিন বেড়েই চলছে। গুঞ্জন রয়েছে, আগামী ডাকসু নির্বাচনে ভিপি পদে অন্যতম সম্ভাবনাময় ভিপি প্রার্থী abidulislam। তবে এ পথ একেবারেই সহজ নয়। বড় বড় শক্ত প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে হবে abidulislam-কে। কিন্তু abidulislam নিজের মেধা, যোগ্যতা, সাহস আর আত্মবিশ্বাসের বলে ইতিমধ্যেই এগিয়ে যাচ্ছেন অনেক দূর। চ্যালেঞ্জ যত কঠিন হোক না কেন, তিনি বিশ্বাস করেন শিক্ষার্থীদের ভালোবাসা ও আস্থা নিয়ে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। ছাত্রদলের এই তরুণ নেতা প্রমাণ করতে চাইছেন যোগ্যতাই নেতৃত্বের আসল পরিচয়। জুলাই গণঅভ্যুত্থানে ছাত্রদলের এই নেতা আবিদুল ইসলামেরও অনেক বেশি অবদান ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক হলের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, শিক্ষার্থীদের ছেড়ে যেতে না করেছেন abidulislam। তার কথা মতো সেখানে ছাত্ররাও একসাথে জড়ো হয়েছিলেন। তার অবদান বলার মতো নয়।